নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো সন্ধ্যা হলেই ছেলের বায়না যে তাকে স্ন্যাক্স জাতীয় কিছু তৈরি করে দাও। তো আজকেও তার ব্যতিক্রম না, আজকেও কিন্তু তার বায়না ছিল যে তাকে কিছু একটা বানিয়ে দিতে হবে। তো ঝটপট ঘরে যা ছিল তাই দিয়ে একটা খাবার ওকে বানিয়ে নিলাম চপের মতো। তো চলো কি করে বানালাম তোমাদের দেখাই। তো ঘরে পাতাকপি ছিল, আলু আর পাতাকপি আমি কুচিয়ে নিয়েছি। ও তার সঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ঝাল কুচি। ঝাল কুচি কিন্তু আমি একটুখানি ঝালের পরিমাণটা কিন্তু কম করে দিয়েছি, যেহেতু বাচ্চা ঝাল বেশি খেতে পারবে না। তোমরা বড়রা খেলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তার সঙ্গে আমি কিন্তু একটা দশ টাকা প্যাকেটের যে লুডুসগুলো আছে ছোট প্যাক, ওটা তোমার সেদ্ধ করে নিয়েছি। ওটা হালকা করে সেদ্ধ করে নিয়ে ওর সাথে যে মশলাটা থাকে লুডুসের, ওই মশলাটাও কিন্তু অ্যাড করে দিয়েছি। আর ওর সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আটা, দিয়ে কিন্তু ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তো এই দেখো, এইটাকে এবার আমরা তেলটা গরম করে নিব। তেলটা গরম করে আমরা এবার যে ব্যাটারটা করে রেখেছি এটা আস্তে আস্তে চপের মতো আকার দিয়ে ভেজে নিব। তো তোমাদের সঙ্গে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমি কিছু প্রোডাক্ট অনলাইন থেকে কিনেছিলাম, তো সেই প্রোডাক্টগুলোর রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা মনে করো অনলাইন থেকে অনেক কেনাকাটা করতে চাও কিন্তু বিশ্বস্ত কোনো পেজ খুঁজে পাও না, তো তাদেরও একটা আইডিয়া হয়ে যাবে যে কোন পেজ থেকে তোমরা ভালো ভালো ধরনের প্রোডাক্ট কিনতে পারো। তো চলো আজকের ভিডিওটা দেখে নাও। আমি বেস্ট বাই কভার কালেকশন থেকে একটা প্রোডাক্ট নিয়েছি আমার সোফার জন্য। তো দেখো সেই প্রোডাক্টটা আজকে তোমাদেরকে দেখাবো। তো আমিও খুলছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেমন ছিল এদের। প্রথমেই দেখো যে প্যাকেজিংটা কত সুন্দর ছিল, সুন্দর একটা ব্যাগে কিন্তু ওরা পাঠিয়েছিল প্রোডাক্টটা। আর আমি ঠিক যেরকম ছবি দেখেছিলাম, যেরকম ছবি দেখে ওদের অর্ডার দিয়েছিলাম, ঠিক সেরকমই কিন্তু রং বা ডিজাইন সব কিছুই কিন্তু সেম ছিল, কোনো ডিফারেন্স কিছু ছিল না। আর সাথে কিছু কিছু তোমার এই যে ফোম জাতীয় সোলা সোলার মতো কিছু দিয়ে দিয়েছি এটা সেট করার জন্য, যাতে ভালো করে টাইট হয়ে থাকে। তো এইভাবে দেখে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবা না। তো আমি তোমাদের এটা সোফায় সেট করেই তোমাদের একবারে দেখাবো যে কেমন ফিটিং হয়েছে বা কেমন লাগছে দেখতে। এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা অনেক সফট কিন্তু। তো এই দেখো আমি কিন্তু সেট করে ফেলেছি সোফায়, দেখো কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু কোনো প্রমোট ভিডিও না, আসলে আমার কিন্তু আসলে এখান থেকে আমি কিনেছি নিজে, আমার ভালো লাগছে এই জন্য তোমাদেরকে জানাচ্ছি যে তোমাদের যদি কারো প্রয়োজন হয়, অনেকে খুঁজে পাও না যে কোন পেজ থেকে নিলে ভালো হয়, অনেক সময় ভুলভাল পেজে অর্ডার দিয়ে দাও, খারাপ প্রোডাক্ট চলে আসে, তো এই জন্য তোমাদেরকে জানানো। তো কিছুদিন আগে আমি আরও দুটো প্রোডাক্ট নিয়েছিলাম সারঙ্গ কুটির এই পেজ থেকে, আমার ঘরের ডেকোরেশনের জন্য। দেখতে পাচ্ছ এই যে ওয়াল হ্যাঙ্গিংটা, তো এটা ফাইভ পার্টের ছিল, তো এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আর সাথে নিয়েছিলাম আমার ঘরের জন্য, ঘরের বেডরুমে খাটের উপর লাগানোর জন্য তো একটা এই একটা ক্যানভাস নিয়ে নিয়েছিলাম শ্রীকৃষ্ণ রাধার একটা ক্যানভাস নিয়েছিলাম, এটাও কিন্তু অসাধারণ ছিল দেখতে, সেট করার পর কিন্তু অসাধারণ লাগতেছিল। যখন পার্ট পার্ট কিনে আনছিলাম তখন কিন্তু আমি অতটা বুঝতে পারছিলাম না কেমন লাগবে না লাগবে, তো সেট করার পর দেখি অসাধারণ লাগতেছে। তো এই তো এই প্রোডাক্টগুলোই কিনেছিলাম, তোমাদের কারো প্রয়োজন হলে এই পেজগুলো থেকে কিনতে পারো। আশা করি খারাপ প্রোডাক্ট পাবা না, আমিও পাই নাই। তো এই যে চপগুলো আমি ভালো করে ভেজে নিলাম লাল লাল করে। তো এইভাবে ভেজে নিয়ে ছেলে আর মা দুজনে মিলে সন্ধ্যার নাস্তাটা সেরে নিলাম। Tata, bye bye, সবাই ভালো থাকো আর আমাদের পাশে থেকো।